নবী হাদিসের মধ্যে বলেন, إذا مات الإنسان, যখন দুনিয়ার মানুষগুলো দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে, দুনিয়ার জমিন থেকে চলে যায়, انقطع عنه عمله, তখন তার পার্থিব জীবনে যে আমলগুলো করত, ওই আমলগুলোর দরওয়াজা তখন তার বন্ধ হয়ে যায়। নবী হাদিসের মধ্যে বলেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, পার্থিব জীবনের আমলগুলো বন্ধ হয়ে যায়, ওই অন্ধকার কবরে চলে যায়। কিন্তু এমন তিনটা আমল আছে, إلا من ثلاثة, শুধুমাত্র তিনটা আমলের দরওয়াজা রব কিয়ামত পর্যন্ত জারি রেখে দেয়। إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। পশ্চিম সোনাদিয়া রাস্তার মাথা দারুল কোরআন মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের কোরআন খতম ও বিদায় অনুষ্ঠান উপলক্ষে আজকের এই মহা আয়োজনে আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে এই দ্বীনি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে যে অত্র মাদ্রাসার থেকে তৃতীয় জামাতের ছাত্রছাত্রীরা দীর্ঘ 3 বছর এই দ্বীনি প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে বিদায় নিতেছেন, তো আজকে আমাদের গার্জিয়ানদের, এই ছাত্রর অভিভাবকগণ অত্যন্ত ভাগ্যবান নিজেদেরকে মনে করা প্রয়োজন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সন্তানকে, সকল মানুষকে ইলমে দ্বীনের কথা শোনার, শিখার, বোঝার তৌফিক দেন না। তিনি যাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, যেসব বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, ওইসব বান্দাদেরকে, ওইসব সন্তানদেরকে দ্বীন শিখার এবং হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে দ্বীনি মজলিসে আসার তৌফিক দান করেন। এজন্য আজকের এই বিদায় অনুষ্ঠান থেকে আমরা শিক্ষা নেওয়া দরকার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, "তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।" ও দুনিয়ার মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি ইলম, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে যে ইলম দিয়েছেন, যে কালামুল্লাহ শরীফ দিয়েছেন, এই দ্বীনি ইলম আমাদেরকে শিক্ষা করা আমাদের উপর ফরজ। অতএব অত্র এলাকার এমন অনেক সন্তান আছে, ওই সব পিতামাতা ভাগ্যবান নয়, যেই সব পিতামাতা তাদের সন্তানদেরকে দ্বীনি ইলম শিখাতে পারে নাই। আমাদের মধ্যে থেকে অনেকে আছে, অনেক পিতামাতা আছে যে তার পাঁচটা সন্তান, 10টা সন্তান ইঞ্জিনিয়ার বানাইলেন, ব্যারিস্টার বানাইলেন, কিন্তু বাবার জানাজায় এসে বাবার জানাজায় কি দোয়াটা পড়বে সন্তান এটাও জানে না। এজন্য আপনি আপনার পাঁচটা সন্তান ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, অসুবিধা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছেন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, "তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।" ও দুনিয়ার মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই যে দুনিয়ার মানুষ তোমরা সবাই কোরআনের হাফেজ হতে হবে। না, নবী বলেছেন যে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ও দুনিয়ার মুসলমান, দ্বীনি ইলম তলব করা তোমাদের উপর ফরজ, দ্বীনি ইলম শিক্ষা করা তোমাদের উপর ফরজ। অতএব আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান অসুবিধা নাই, একজন ব্যবসায়ী বানান অসুবিধা নাই, কিন্তু আপনার সন্তানকে আগে দ্বীনি এলেমটা শিখান, যেন আপনার সন্তান এই যে নামাজের মধ্যে দাঁড়িয়ে অন্তত যে সূরা কেরাতগুলো আছে, এই সূরাগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারে। কারণ আপনি বাবা মনে করতেছেন যে আমি আমার সন্তানকে দ্বীনি এলেম শিখাই নাই, আমার সন্তান বড় হয়ে গেছে, ব্যারিস্টার বানাইলাম, অনেক টাকা কামাইতেছে, কিন্তু না, ও পিতা, কেয়ামতের দিন আপনার সন্তান আপনি বাবার নামে অভিযোগ করবে যে আল্লাহ, আমার পিতামাতা আমাকে ছোট অবস্থায় দ্বীনি এলেম শিখান নাই, যার কারণে আমি দ্বীনি এলেম থেকে ফারেগ হয়ে গেছি। এজন্য আমাদের পিতামাতা যারা আছেন অত্র এলাকার, এই যে তৃতীয় জামাত থেকে বিদায় নিতেছেন, যে সন্তানগুলো, আপনি মনে করতেছেন যে আমার সন্তান তো সবেমাত্র তৃতীয় জামাত শেষ করেছে, না, আপনার সন্তান এই যে কোরআন শরীফটা সহিভাবে পড়তেছে, আপনি বাবা এতটুকু বিশ্বাস রাখেন, অন্তত কেয়ামতের দিন আপনি বাবার নামে সন্তান অভিযোগ করতে পারবে না। কারণ আপনি বাবা রবের কাছে বলবেন যে আমি আমার সন্তানকে অন্তত শুরুতে নুরানি শিক্ষাটা দিয়ে সন্তানকে কালামুল্লাহ শরীফ শিখাইলাম। এজন্য নবী বলেন, ইযা মাতাল ইনসান, যখন দুনিয়ার মানুষগুলো মৃত্যুবরণ করে, দুনিয়ার মানুষগুলো যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়, ইনকাতা আনহু আমালু, এই যে দুনিয়ার মানুষগুলো দুনিয়াতে পার্থিব জীবনে নামাজ আদায় করে, কোরআন পড়ে, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যেই সব আমলগুলো করে, এই সব আমলগুলো যখন মানুষ মৃত্যুবরণ করে তখন করতে পারে না। নবী হাদিসের মধ্যে বলেন, ইযা মাতাল ইনসান, যখন দুনিয়ার মানুষগুলো দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে, দুনিয়ার জমিন থেকে চলে যায়, ইনকাতা আনহু আমালু, তখন তার পার্থিব জীবনে যে আমলগুলো করত, ওই আমলগুলোর দরওয়াজা তখন তার বন্ধ হয়ে যায়। নবী হাদিসের মধ্যে বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, পার্থিব জীবনের আমলগুলো বন্ধ হয়ে যায়, ওই অন্ধকার কবরে চলে যায়। কিন্তু এমন তিনটা আমল আছে, ইল্লা মিন সালাসা, শুধুমাত্র তিনটা আমলের দরওয়াজা রব কিয়ামত পর্যন্ত জারি রেখে দেয়। তিনটা আমলের দরওয়াজা মালিক বলেন, ও বান্দা, নবী বলতেছেন, উম্মত, তুমি যখন অন্ধকার কবরে চলে যাবে, তখন তোমার পার্থিব জীবনের আমলের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, শুধু তিনটা আমলের দরওয়াজা খোলা থাকবে। 1 নাম্বার হলো মিন সাদকাতিন জারিয়া, যে এই যে আমি দুনিয়ায় থাকা অবস্থায়, এই যে আমি নামক মানুষটা অন্ধকার কবরে চলে যাব, চলে যাওয়ার আগে যখন দুনিয়ায় ছিলাম, দুনিয়ায় থাকা অবস্থায় আমি যে সদকায়ে জারিয়া নামক একটা আমল দুনিয়াতে থাকা অবস্থায় করে গেছিলাম, আমি যখন দুনিয়ায় ছিলাম, মাদ্রাসার জন্য কিছু সাহায্য চাইলো, আমি যে দান করেছিলাম, মসজিদের জন্য কিছু সহযোগিতা চাইলো, আমি যে দান করেছিলাম, বিভিন্ন খাতে দ্বীনি প্রতিষ্ঠানে যে সহযোগিতা চাই, যাকাত প্রান্ত থেকে আমি কিছু দান করেছিলাম, এই দানগুলো কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসেবে চলতে থাকবে।
এই যে আমি দুনিয়ায় থাকা অবস্থায় মাদ্রাসায় হেফজখানায় একটা কোরআন দান করেছিলাম, আমি আজকে বাবা অন্ধকার কবরে চলে গেছি, কিন্তু হেফজখানায় বসে বসে ওই ছোট্ট সন্তানটা গভীর রজনীতে অজু বানাইয়া যখন আমার দেওয়া এই হাদিয়া কোরআনটুকু পড়ে পড়ে মুখস্থ করতেছে, ও আব্বাজান, এটা স্বীকার করেন যে আপনি অন্ধকার কবরে চলে যাবেন, এই সন্তান এখানে পড়ে পড়ে যে সওয়াবটা কামাই করতেছে, আপনি পিতা অন্ধকার কবরে থাইকেও তার সওয়াব পাবেন। এজন্য নবীজি বলেছেন, মানুষ মৃত্যুর পরে তিনটা আমলের দরওয়াজা খোলা থাকে। একটা আমল হলো সাদকায়ে জারিয়া। এই আমলটা আমাদের মধ্যে অনেকে আছে যে তার কাছে যখন মসজিদের জন্য যাওয়া হয়, মাদ্রাসার জন্য কিছু সহযোগিতার জন্য যাওয়া হয়, মনে করে হুজুর ভিক্ষুক হিসেবে এসেছে, মাদ্রাসার জন্য চাইতেছে, কটূক্তি করে, খারাপ চোখে দেখে। না, আব্বাজান আপনাকে এই যে টাকাটা দেওয়ার জন্য বলতেছে, এটা মাদ্রাসার লাভ হবে ঠিক আছে, কিন্তু যেই হুজুর চাইতেছে হুজুরের লাভ নাই, বরং আপনার লাভের জন্য এই কাজটা করা হইতেছে। কারণ এতটুকু গ্যারান্টি, আপনি পিতা অন্ধকার কবরে চলে যাবেন, আপনি ভাই অন্ধকার কবরে চলে যাবেন, কিন্তু আপনার দেওয়া এই হাদিয়াটুকু, এই মসজিদের একটা ফ্যান যতদিন ঘুরবে, মুসল্লিরা যতদিন এই ফ্যানের নিচে বসে বসে নামাজ আদায় করবে, ততদিন আপনি বাবা অন্ধকার কবরে থাইকা সওয়াব পাইতে থাকবেন। এজন্য নবীর হাদিসের মধ্যে নবী দ্বিতীয় নম্বরে বলেন, আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, এবং এমন কোন এলেম শিক্ষা দিয়ে যাওয়া যে এলেম মানুষের উপকারের কাজে আসে। যেমন আমি যে এই ছাত্রদেরকে কিছু পড়াইলাম, বাংলাদেশে যত দ্বীনের মার্কাজগুলো রয়েছে, দ্বীনি প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রতিষ্ঠানের শিক্ষকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতে ঘুমায় না ঘুমায়, দিনে নিজের সময়টা নষ্ট করে এই যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে দ্বীনি কিছু শিক্ষা দেয়। একটা আয়াত উস্তাদ যখন ছাত্রকে শিক্ষা দেয়, এই যে উস্তাদ ছাত্রকে শিক্ষা দিল, শিক্ষা দেওয়ার পর উস্তাদ হয়তো আজকে নাই, কিন্তু আমি ছাত্র যে দুনিয়াতে বেঁচে আছি, আমার উস্তাদ আমাকে যে হরফটুকু শিক্ষা দিয়েছেন, এই হরফটুকু যে আমি পড়তেছি, আমি আমার ছাত্রদেরকে পড়াইতেছি, এর সওয়াব আমার উস্তাদ অন্ধকার কবর থেকেও পাবেন।
এজন্য অন্যকে কিছু শিক্ষা দেওয়া, এই যে উপকারী এলেম শিক্ষা দিলেন, এই উপকারী এলেম শিক্ষা নিয়ে ওই ব্যক্তি যে আমল করতেছে, আমল করার কারণে আপনি কবরে থেকে থেকেও তার সওয়াব পাইতেছেন। এজন্য আমাদের সমাজে অনেকে আছে সূরা ফাতিহা জানে না, নামাজ কিভাবে পড়তে হয় এটা জানে না, কিন্তু হাজী সাহেব নামাজে দাঁড়ায় একবারে সামনে, সামনের কাতারে মুসল্লা বিছায়া, কিন্তু যদি ভালো করে জিজ্ঞাসা করা হয়, ওই হাজী সাহেব সূরা ফাতিহাটাও ঠিক মতো পড়তে জানে না। এই যে উনি সামনের কাতারে দাঁড়ায় নামাজ পড়তেছে, আমিও সামনের কাতারে দাঁড়ায় নামাজ পড়তেছি। আমার পাশের যেই ভাই সুবহানাল্লাহর আমল সম্বন্ধে জানে না, আলহামদুলিল্লাহর আমল সম্বন্ধে জানে না, আল্লাহু আকবারের আমল সম্বন্ধে জানে না, আমি তাকে আমলগুলোর প্রতি উদ্বুদ্ধ করলাম, আমি তাকে আমলগুলোর করার জন্য বললাম, এই আমলগুলোর কি সওয়াব সেই কথাটা বললাম। বলার কারণে ওই ব্যক্তি যে আমলটা করতেছে, এমনও হতে পারে আমি আজকে অন্ধকার কবরে চলে যাব, কিন্তু আমি অন্ধকার কবরে যেয়েও ওই যে আমি ওই বাবাটাকে সূরা শিখাইলাম, সুবহানাল্লাহ পড়া শিখাইলাম, ওই ব্যক্তি সুবহানাল্লাহ পড়লো, আর আমি অন্ধকার কবরে থাইকাও সওয়াব পাইলাম। এবার 3 নম্বরে যে আমলটা, যে আমলটা অন্ধকার কবরে যাবে, আমি অন্ধকার কবরে থাকা অবস্থায় পাবো, ওই 3 নম্বর আমলটা হলো নেক সন্তান। আর বর্তমান সময়ে আমাদের মধ্যে যে আমলের প্রতি সমস্যা রয়েছে, এই আমলের সমস্যার মধ্যে এটা 1 নাম্বার। এই যে আমি বাবা সন্তান জন্ম দিলাম পাঁচটা ছয়টা, আমার পাঁচ ছয়টা সন্তান, এই যে নবী বলেছেন তিনটা আমলে দরওয়াজা বন্ধ হবে না, 3 নাম্বারে হলো নেক সন্তান। এই নেক সন্তান কেমন? যে আমরা আমাদের পাঁচটা সন্তান, পাঁচটা ছয়টা সন্তান দুনিয়ায়, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে এলমে দ্বীন শিক্ষা দিই না। ও আব্বাজান, আপনি যদি একটা সন্তান এলমে দ্বীন শিক্ষা দিয়া যান, আপনি যদি আপনার একটা সন্তান মাদ্রাসায় পড়ায়া যান, অন্তত পক্ষে আমি এতটুকু গ্যারান্টি দিলাম, আপনি বাবা মৃত্যুর পর কবরে যাওয়ার পর আপনার সন্তান আপনার জানাজা পড়াইলো এবং আপনার কবরের সামনে অন্তত পক্ষে যাইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলল। এই যে এই দোয়াটা পড়লো, আমি একটি ঘটনা বলি। হাসান জামিল রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা বলেছেন যে উনি বলেন, আমার একজন মুসল্লি মৃত্যুবরণ করার পর আমার মুসল্লিকে যখন মসজিদের সামনে দাঁড় করানো হলো, আমার ওই মৃত মুসল্লির একজন সন্তান বাবার জানাজা দেওয়ার সময়, জানাজা দেওয়ার আগে কান্না করেন নাই। জানাজা দেওয়ার আগে যখন উনি মারা গিয়েছেন তখনও কান্না করেন নাই।
কিন্তু যখন জানাজায় দাঁড়াইলো, ওই ব্যারিস্টার সন্তানটা হঠাৎ কান্না করে দিলেন। হুজুর বলতেছেন, আমি ওকে জিজ্ঞেস করলাম, "ও ভাই, তোমার আব্বাজান মারা গেছে, তুমি এতক্ষণ কান্না করো নাই, এখন কেন জানাজার নামাজে এসে কান্না করতেছো?" ওই সন্তান বলতেছে, "ও হুজুর, আমার বাবা আমাকে বড় ব্যারিস্টার বানাইছে, লক্ষ টাকা কামাই করতেছি, কিন্তু হতভাগ আমার বাবা আমাকে দ্বীনি এলেম শিক্ষা দিয়ে যান নাই। যেই দ্বীনি এলেম আমাকে শিক্ষা না দিয়ে যাওয়ার কারণে আমি সন্তান আজকে বাবার জানাজায় দাঁড়িয়ে কি পড়ব, এতটুকু পর্যন্ত আমি সন্তান জানি না। এজন্য বাবা, আপনি সন্তান দুনিয়ায় জন্ম দিয়েছেন, এটা বাবা নয়, সন্তানের সবগুলো হক আদায় করলে আপনি প্রকৃত বাবা হবেন। এজন্য এমন একজন সন্তান দুনিয়ায় রেখে যান যে আপনি বাবা মৃত্যুবরণ করার পর অন্তত আপনার সন্তান আপনি বাবার জানাজা নিজে পড়াইতে পারবে। এমন সন্তান দুনিয়ায় রেখে দিয়ে লাভ কি? যে আপনি বড় ব্যারিস্টার বানাইলেন, আজকে আপনি বাবা মৃত্যুবরণ করলেন, কালকে আপনার সন্তানগুলো আপনার জায়গা জমি নিয়ে ভাগ বাটোয়ারা করবে। আপনার সন্তানগুলো আপনি দুনিয়ায় যে জিনিসগুলো রেখে গিয়েছেন, এগুলো নিয়ে ভাগ বাটোয়ারা করবে। এজন্য সময় থাকতে, হায়াত থাকতে মাদ্রাসা মসজিদে কিছু দান করে যান। দুনিয়াবি যদিও কোনো লাভ না পান, অন্তত কবরে শুয়ে শুয়েও সদকায়ে জারিয়ার আমল পেতে থাকবেন। এজন্য আমি যেই তিনটা কথা বলেছি, 1 নাম্বার হলো সদকায়ে জারিয়া। ইনশাআল্লাহ আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। 1 নাম্বারে সদকায়ে জারিয়া, 2 নাম্বারে হলো নেক আমল, নেক আমল কাউকে শিক্ষা দেওয়া, নেক এলেম কাউকে শিক্ষা দেওয়া, ভালো এলেম কাউকে শিক্ষা দেওয়া। 3 নাম্বারে হলো নেক সন্তান দুনিয়ায় রেখে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই তিনটা আমল করে কবর যাওয়া তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলিয়েছেন, সর্বপ্রথম আমাকে, তারপর যারা শুনেছেন দূর দূরান্ত থেকে, সকলকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।